খড়গ্রাম শহীদ স্মরণে ধর্মতলা চলো কর্মসূচিকে ঘিরে প্রস্তুতি সভা। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর কলেজে অনুষ্ঠিত হল 21শে জুলাই অমর একুশে শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলো কর্মসূচিকে কেন্দ্র করে এক প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুই সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি, জঙ্গিপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী কেরিমা বেগম, যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, পাশাপাশি বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব, স্থানীয় পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও সভায় উপস্থিত ছিলেন। বক্তব্যে নেতৃবৃন্দ শহীদ দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন এবং দলীয় কর্মীদের বড় সংখ্যায় ধর্মতলায় অংশগ্রহণের বার্তা দেন। তারা জানান, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে পাশে থাকার বার্তা দিতে এই সভার আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সভা জুড়ে দলীয় শৃঙ্খলা, কর্মীর কর্মসূচির সফল বাস্তবায়ন এবং শান্তিপূর্ণ অংশগ্রহণের উপর জোর দেওয়া হয়। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
CPM এর সরকার এবং জ্যোতিবাবু, প্রয়াত জ্যোতিবাবু মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের 13 জন তরতাজা যুবক শহীদ হয়েছিলেন। সেই দিনটা আমাদের বর্তমান দেশনেত্রী এবং তাই আমাদের দেশনেত্রীর নির্দেশ ক্রমে আমরা বিগত দিনে যেভাবে 21শে জুলাই প্রস্তুতি নিয়ে আমাদের বিধায়কের নেতৃত্বে এবং আমাদের দুই সভাপতি সকল টিম মিলে আমরা যেভাবে বিগত দিন গেছিলাম, আগামী দিন আমরা কিছুদিন আগে জেলা কমিটিতে একটা মিটিংয়ে আমরা বলে এসেছি এবং আমাদের বিধায়ক মশাই বলে এসেছে যে আমরা খড়গ্রাম ব্লক থেকে আমাদের যে বীরভূম প্রান্তে যেসব জিপিগুলো আছে, যেসব অঞ্চলগুলো আছে, যেমন পারুলিয়া, পদমকান্দি, ঝিল্লি, বিশেষ করে ট্রেনে যাতায়াতের জন্য বলেছে। এবং আমরা একটা দাবি করেছি আমাদের সম্মানীয় জেলা সভাপতি আমাদের জনাব সংসদ আলহাজ খলিল রহমানের কাছে আমরা আবেদন রেখেছি, আমাদের বিধায়ক আবেদন রেখেছিল যে আমরা যদি সরকারিভাবে কিছু বাস সংগ্রহ করতে পারি তাহলে আমাদের কিন্তু প্রচন্ড সুবিধার্থে আমরা যানবাহনের জন্য বিগত দিনে অনেক লোকজন নিয়ে যেতে পারিনি। তা আমরা দাবি রেখেছি এবং আমাদের মানবিক সংসদ সে দাবির ভাবনা চিন্তার জন্য আমাদের বিধায়ক মশাই আমাদেরকে বলেছে। তাই সমস্ত অঞ্চলের সভাপতি গণ আমরা বিগত দিনে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে 21শে জুলাই উদ্দেশ্যে আমরা রওনা হই
এবং প্রত্যেক অঞ্চল সভাপতি আপনারা তার রিপোর্টে আপনারা করবেন, জেলা কমিটিকে আমাদেরকে জানাতে হবে। এটা হলো একটা দিক। সেই সঙ্গে আপনারা প্রত্যেকটা অঞ্চল সভাপতি এবং নেতৃত্ব যারা আছেন, আগামী 4 তারিখের মধ্যে অঞ্চলের মিটিং, কর্মী বৈঠক আপনারা শেষ করে নেবেন। কর্মীদেরকে ডেকে 4 তারিখের মধ্যে মিটিংগুলো শেষ করে নেবেন রিগার্ডিং 21শে জুলাই।
4 তারিখের মধ্যে প্রত্যেকটা অঞ্চলে যাতে মিটিং হয় এবং কোন অঞ্চল কবে মিটিং করছেন আমার ব্লক সভাপতিগণ আছেন, তাদেরকে আপনারা রিপোর্টিং করবেন। আমরা এখান থেকে নিশ্চয়ই প্রতিনিধি পাঠাবো। শাখা সংগঠনে যারা আছেন আপনাদের দায়িত্ব অপরিসীম। একটা ব্লকের শাখা সংগঠনের সভাপতি প্রত্যেকটা মিটিং এ যাওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকটা অঞ্চলে যাওয়ার চেষ্টা করবেন, যে কোনো ব্যানারেই হোক আপনারা কিন্তু যাবেন, এটা আপনাদেরকে যেতে হবে। তারপরে আমরা আসি যে স্ট্রিট কর্নার। স্ট্রিট